বাড়িতে কি কিছু ফ্রোজেন তাল আছে? কিংবা খুঁজলে বাজারে এখনও তাল পেয়ে যাবেন। পিঠা তো অনেক খেলেন, এবার তালটা একটু রান্না করুন, করে ডেজার্ট হিসেবে পরিবেশন করুন। কথা দিচ্ছি, মাথা ঘোরাবে না, তিতাও লাগবে না। যারা আমার মতো তালপ্রেমী তারা একবার এভাবে খেয়ে আমাকে ফিডব্যাক দিয়ে জানাবেন যে কেমন হয়েছে আপনাদের এবারের তালটা। চলুন মূল ভিডিওতে ফিরে যাই। আসসালামু আলাইকুম আমার দর্শক, কাছে দূরে যে যেখান থেকেই দেখছেন সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। একটা স্পেশাল tal ranna করে দেখাবো আজকে। তার জন্য এখানে 2.5 লিটার গরুর দুধ জাল দিয়ে নিয়েছি। যে কোনো দুধ এর পরিবর্তে ব্যবহার করতে পারবেন, তবে গরুর দুধের টেস্টটা কিন্তু অনন্য আসবে। আর এখানে মিডিয়াম সাইজের দুটো তালের রস বের করে চুলায় একটা বলক দিয়ে ওপর থেকে চামচের সাহায্যে এর কষপানিটা বের করে নিয়েছি। আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে এর তিতা ভাবটা দূর করে নিতে পারেন। দর্শক, তাল সংরক্ষণ ও এর তিতা কাটানোর একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে আমি এর লিঙ্ক দিয়ে দেব, চাইলে দেখে নিতে পারেন। ওই পদ্ধতিটা তালের তিতা কাটানোর সহজ ও পারফেক্ট পদ্ধতি, যেটাই আপনাদের কাছে সহজ মনে হয় সেটা অ্যাপ্লাই করতে পারেন। তবে রান্নায় যাওয়ার আগে যে কোনো উপায়ে হোক তালের কষটা ছাড়িয়ে নিতে হবে আগে। এখানে বড় সাইজের একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, এখান থেকে 2 কাপ নারকেল আমরা ব্যবহার করেছি। আর নিয়েছি 1 ইঞ্চি করে 3 টুকরো দারচিনি, 4-5টা সাদা এলাচ ও দুটো তেজপাতা। এবারে রান্নায় চলে এলাম। প্রথমেই 2.5 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। চাইলে ঘিটা কম বেশি করতে পারেন অথবা একবারে বাদও দিয়ে দিতে পারেন, তবে ঘি ব্যবহারে স্বাদের কি হলো তা রান্নার পরেই বুঝতে পারবেন। সবগুলো আস্ত মশলা দিয়ে দিলাম। এবারে সবটা তাল দিয়ে দেব। আমি রিপিট করছি, এর কষটা কিন্তু আমরা আগেই ছাড়িয়ে নিয়েছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক আসার পর দুধটা ব্যবহার করছি। দর্শক, আমরা একসঙ্গে সবটা দুধ দেইনি, 2 ধাপে সবটা দুধ দেব। চাইলে একবারও সবটা দুধ দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে অনেক বড় পাতিল ব্যবহার করতে হবে। এখন এতে চিনি যোগ করছি 3 কাপের মতো। তালের মিষ্টতা অনুযায়ী চিনি কম বেশি করে নেবেন। আর কেনার সময় চেষ্টা করবেন কালো খোসার তাল ব্যবহার করতে, তাহলে এটা এমনিতেই মিষ্টি হবে। নারকেল দিলাম 2 কাপ। ভিউয়ার্স, চুলার ফ্লেমটা প্রথম দিকে মিডিয়াম টু হাই রেখে পরে বলক আসার পরের স্টেজে চুলার ফ্লেমটা একদম লো করে দিতে হবে। এই আঁচেই তালটা 1.5 ঘন্টার মতো নিভু নিভু আঁচে রান্না করে নিতে হবে। যত জাল হবে তত তালটার ফ্লেভারটা ভালো আসবে।
এভাবে সম্পূর্ণ দুধের উপর tal ranna করলে এটা কিন্তু মালাইয়ের মতো হয় খেতে। তাল রান্নাটা সাধারণত ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হয়, চাইলে কেউ গরমও খেতে পারবেন। চিড়া, মুড়ি অথবা ভাতের সঙ্গে এই রান্না তালটা খেতে অসাধারণ লাগে। এমনিতেও চাইলে খেতে পারবেন। আর পাউডার দুধে যদি tal ranna করেন তাহলে স্বাদটা কিন্তু আপনাকে একটু কম্প্রোমাইজ করতে হবে। দেখুন, ১.৫ ঘন্টা জাল দেওয়ার পর তালের ঘনত্বটা ঠিক এইরকম হবে। চাইলে আপনারা আরও বেশি ঘন করতে পারেন। এখন এটা গরম অবস্থায় আছে তাই এরকম পাতলা দেখাচ্ছে। এটা যখন ঠান্ডা হবে তখন আরও খানিকটা জমে যাবে। রান্না শেষে ঠান্ডা করে এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে মায়ের রান্নাঘরে আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখতে পারেন, তাহলে আমার মায়ের ইউনিক রেসিপিগুলো সব সময় আপনি আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো আমি রোকসানা এখানেই বিদায় নিচ্ছি। ভিডিও শেষে আপনাদের জন্য থাকবে এর সংরক্ষণ টিপস। এবারে সংরক্ষণ পদ্ধতি বলে দিচ্ছি। রান্না শেষে এটাকে ঠান্ডা করে ডিপ ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারেন। সেক্ষেত্রে যখন খেতে মন চাইবে বের করে ডিফ্রস্ট করে এটাকে চুলায় জাল করে বলক উঠিয়ে নেবেন। নর্মাল ফ্রিজেও এটা 7 থেকে 10 দিন ভালো থাকবে। এর থেকে বেশি ভালো রাখতে চাইলে সবটা আবার বের করে চুলায় জাল করে ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে আবার 7 থেকে 10 দিনের জন্য রেখে খেতে পারবেন। আল্লাহ হাফেজ।